অনেকে বলে বউ গেলে বউ পাওয়া যায়, মা গেলে আর মা পাওয়া যায় না। এটা যেমন সঠিক কথা, তেমনি বউ গেলে বউ যদি পাওয়াও যায় সেই ভালোবাসা আর পাওয়া যায় না। তো বন্ধুরা চলে এসেছিলাম মিয়া আমোরে কেক কেনার জন্য, খোঁজাখুঁজি করছিলাম আমি আর আমার ছেলে দুইজনে মিলে চলে এসেছিলাম। খুঁজে খুঁজে আর কেক দেখতে পাচ্ছি অনেক ধরনের ভ্যারাইটিস কেক রয়েছে। আমার পাপা আর আমি দুইজনে মিলে দেখছিলাম আর খুঁজলাম কোনটা নেব, ডিসিশন নিতে পারছিলাম না, একটা দাম বেশি একটা দাম কম, ছোটো হয়ে যাচ্ছে সাইজ। ফাইনালি একটা কেক চুজ করলাম, তো কেকটা নিয়ে নিলাম দুইজনে মিলে। দেখো গেট খুলে বেরিয়ে আসলাম, যেহেতু গেটটা অনেক হারি তো আমি এক ও একা খুলতে পারবে না, তাই বেরিয়ে আসলাম। এসে একটা পোজ দিলাম, সোয়াগ দিলাম, বাড়ি চলে আসলাম। সবাইকে হাই হ্যালো জানিয়ে আজকের বিবাহবার্ষিকীর ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করছি। সবাই চলে এসেছে গ্যাং, এই যে আমরা যারা একসঙ্গে ভিডিও করি সবাই একসঙ্গে চলে এসেছি। দেখতে পাচ্ছি ফাইনালি কেকটা তোমাদের দেখালাম, Deba & Poli লেখা রয়েছে। আর এই যে আমাদের স্মার্ট দাদা গোলাপ নিয়ে এসেছি পলির জন্য। গোলাপ দেখে তো পলির মুখটা একদম ব্যাকা হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছ আমি এই লাভ পোজ দিতে বলছি আর আমি গোল করছি। ভাই রে ভাই, কোনোদিন করিনি এইসব, আমার দ্বারা হয় না। মানে এখন কি করতে হবে, বউ আবদার করেছে করতেই হবে। আর এই যখন আমি লাভ পোজ দিয়ে দিয়েছি, লাভ পোজ ফাইনালি হলো। সবাই বলছে, আর ভাইরা রয়েছে এদিকে দাঁড়িয়ে, সবাই বলছে দাদা হচ্ছে না হচ্ছে না, ঠিক করে করো ঠিক করে করো। আমি ঠিক করে করলাম। তারপরে চোখে চোখে তাকিয়ে রোমান্টিক মুডে ছবি তুলতে হবে। তবু হেসে ফেলছি, বারে বারে হেসে বলছি। আর কি করবো, মানে কী বলতো, যারা ন্যাচারালি করে এগুলো প্রতিদিন বিয়ের আগে যদি প্রেম ভালোবাসে তাহলে হয়। আর এদিকে এই যে সুজয় ভাই দাঁড়িয়ে রয়েছে, ও বলছে দাদা আমরা তো সিঙ্গেল আর তুমি এরকম রোমান্টিক মুডে রয়েছে, তাহলে আমাদের ফাটছে। এই নিয়ে অনেকক্ষণ ধরে হাসাহাসি করছে। আর স্মার্ট দাদাকে একটু জ্ঞান দিচ্ছে আমাদের, মানে ওরা ওই পাশে দাঁড়িয়ে রয়েছে সবকটা সিঙ্গেল, আর আমরা রোমান্টিক মানে মুডে ছবি তুলছি তো ওদের ফেটে যাচ্ছে। এখন কিছু করার নেই, এখন তো বউর আবদার মানতেই হবে। তাই আমরা একটু ছবি তুলতে যাচ্ছিলাম, তো লাস্টের ফাইনালিটা আমি একটু জ্ঞান দিলাম সবাইকে। শোনো বন্ধুরা, এটা বিষয় না, এটা তোমাদের সময় আসবে, যারা দেখছো ভিডিওটা তাদেরও সময় আসবে। আজকে আমার সময় আমি রোমান্টিক মুডে আছি, তোমার কালকে তোমার সময় আসবে।
অবভিয়াসলি
ধৈর্য ধরো, ধৈর্য ধরো, অপেক্ষা করো, সাকসেস একদিন আসবেই।
অবভিয়াসলি বিয়ে করতে গেলে সাকসেস কাদের লাগে আমি সেটা বুঝলাম না।
আরে বিয়ে করা ওটা একটা সাকসেসের বিষয়, অনেকে আনসাকসেস থেকে যায়।
ঠিক আছে, তো ফাইনালি এখন কাটা হচ্ছে
Anniversary cake.
Happy anniversary
Happy anniversary.
Happy anniversary Deba and Poli.
Deba and Poli, happy anniversary Deba and Poli.
তুমি খাবা তো বাবা,
Finish fuss
একটু
first bite.
এটা কে? প্রোডাক্ট
হুম খাবা খাবা দাও।
তোমার দর্শকদের জন্য কিন্তু এটা।
দর্শকদের।
ওহ কি ভালোবাসা, কেমন লাগছে বলো?
এ ভাই
না তুমি একটু কেক খাও।
বিয়ে করে এই ছয় ছয়টা বছর চলে গেল।
কি বলতো, এই ফিলিংসটা অনলি ফর ম্যারিড কাপলসরা বুঝতে পারে, আনম্যারিড কাপলরা বুঝতে পারবে না। Because
cake cake খাওয়াচ্ছে, কেক খাওয়াচ্ছে।
I have a wife, you have no idea
আরে ভাই about
খাবি?
about this about this problem.
this problem. থাক, আমাদের আর বলতে হবে না, বুঝে গেছি।
হ্যাঁ,
ওরা কেক খাওয়াচ্ছে,
এই না, এই না।
এটাই এটাই বাস্তব।
কেক খাওয়াচ্ছে, সাইডে কেক।
I love you, এটাই বাস্তব। I love you not for mind.
Not for mind.
Thank you.
বৌদি কেমন ফিলিংস কেমন বলো?
আমার তো সবসময় ফিলিংস ভালো।
ক বছর হলো? ক বছর?
ছয় বছর,
ছয় বছর, সিক্স ইয়ার্স। বাবা,
সিক্স ইয়ার, মানে সিক্স ইয়ার কমপ্লিট হলো, এবার সেভেন ইয়ারের দিকে এগোচ্ছে।
ওই মানে এটা সিক্স ইয়ার, এই সিক্স ইয়ার শেষ।
হ্যাঁ।
তো বন্ধুরা ফাইনালি কমপ্লিট হলো। আর এটা আমার ছোটো পাপা, আমার ভাইয়ের ছেলে, আর এইটা আমার পাপা। দেখো সব চকলেটগুলো এক জায়গায় করে নিয়েছে। সবার শেষে ভাইরা হাই হ্যালো জানিয়ে ভিডিওটা শেষ করলাম।